Hello everyone, very very good evening. তো নতুন একটা দিন আর নতুন একটা ভ্লগ নিয়ে আমি আবারও চলে এলাম। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মেলায়, বাড়ির সবাই, শুধু দাদু দিদা আর হচ্ছে ভাই বাদ দিয়ে। তো চলো মেলায় যাওয়া যাক। এই মেলার নাম হচ্ছে মিলোনি মেলা, তোমাদেরকে আমি লাইভে বলেছি, তো সেই মেলাতেই যাচ্ছি। এই যে আমার বোনও রেডি হচ্ছে, তো চলো রেডি হতে থাকি, তারপরে বেরোবো। এই নাও, বোনও রেডি হচ্ছে। ও মা ওঠো, রেডিটা হও মা। ওকে গাইস, তো রেডি হয়ে গেছি আমি। এই হচ্ছে আমার আজকে লুক। নয়া সোয়েটার পহনা হ্যায় मैंने, ইয়েস, কারণ এটা মায়ের, মায়ের হচ্ছে না, তাই এটা এখন আমার। ইয়েস, এরকম জিনিসগুলো হলে বেশ কিন্তু ভালোই লাগে। তো মামি আর মা এখনো রেডি হচ্ছে, বুনু আর আমি ওয়েট করছি, মামাও ওয়েট করছে। তো এদের হয়ে গেলে আমরা বেরোবো। ফাইনালি আমরা সবাই বেরিয়ে পড়েছি, ওরা দুজন পিছনে, মা এই যে, আমার এই পুচকেটা এই যে। তো চলো যাওয়া যাক। বুনু বল চলো চলো। ও চলোটা এবার আস্তে আস্তে হয়ে যাবে, কারণ হচ্ছে ও বাইরে বেরিয়েছে, তো এখন খুব আস্তে কথা বলবে। যাই হোক, আমাকে অন্ধকারের মধ্যে দেখছো, কারণ রাস্তায় একটা না লাইট নেই। আমাদের পাড়াটা ভিখারি গাইস, ভিখারি পাড়া, এর জন্য। চলো যাও যাক। হি হি, মা পুরো এখানে আমাদের সব আমাদের, তাই তো? তাই তো, একটা জিনিস আমাদের কিনতে হবে না, তাই তো? হ্যাঁ, এগুলো ভালো না, ভালো না, এ ভালো না, এগুলো কিছু ভালো না, তাই তো?
এই চুড়িগুলো, লাল চুড়িগুলো কত করে?
চুড়ি পুচকে বাচ্চা আমাদের। আমি এইগুলো নিয়েছি, এগুলো খুব সুন্দর। কাচের চুড়ি কেনার শখ ছিল, কাচের চুড়ি নেওয়া হয়ে গেছে। এবার বুনুর জন্য নেওয়া হচ্ছে। কোথায় উঠেছিলি?
মিকি মাউসে।
তাও ভাই পরে নামাতি, এমনি খেলার জন্য উঠিনি।
ভাই বোকে ধরে ছুঁড়ে মারছে মিকি মাউস থেকে।
কি অমানুষে।
বন্ধু তুমি কোথায় গেছো?
ও তোর সাথে আজকে কথা বললো না, দেখলি তো?
আর তিন দিন এসছি, তিন দিন।
দেখো এই হচ্ছে মেলার গেট। বাবা এত লাইট। এক হাতে আমার বুনু, মামা আগে। হ্যালো, এই হচ্ছে আমাদের স্কুল, ভূদেব স্মৃতি বালিকা বিদ্যালয় গাইস। চলো বাড়ি যাওয়া যাক এবার, অনেক মেলা দেখা হয়ে গেছে। পরশু পরীক্ষা, এবার পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া যাক।
ফুচকা খেয়ে শুধু হয়নি, এবার ঘুগনিও খেতে হবে।
ভাই খাই মনে হয়, মনে হয় ভাই খায়।
ওই দেখো হা করছে। আরে খেয়ে তো আগে দৌড়বে, বাড়ি অব্দি কি আগে দৌড়বে। চল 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 চল। ওকে গাইস, বাড়ি চলে এসেছি। তো আজকের ভ্লগটাই অবধি। তো কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবে না, আশা করি তোমাদের ভালো লেগেছে। এটা হচ্ছে মিলনী মেলা, তো এটা থাকবে হচ্ছে ছাব্বিশ না আঠাশ তারিখ অবধি। যারা আসোনি প্লিজ এসে দেখে যেও। ওকে বাই, দেখা হবে আবার কোনো এক নতুন এক ভ্লগে। টাটা।